আন্দোলনের মহানায়ক, আজকের ফেসিবাদের পতনের আমাদের একমাত্র সাহস শক্তি সেই আমাদের সকলের শ্রদ্ধাভাজন আজকের উপস্থিত আছেন আমাদের রুহুল কবির রিজভী ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ। আজকের এই জীবন্ত আমাদের আপোষহীন সংগ্রাম, আমাদের মার দোয়া কামনা করছি এবং বিএনপির প্রতিষ্ঠাতা বহুল গণতন্ত্রের প্রবক্তা মরহুম সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা নিয়ে ওনার বিদেহী আত্মার বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমার পক্ষ থেকে সময়টুকু রিজভী ভাইকে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
Diploma Engineers Institution of Bangladesh কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সভাপতি, এই অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা, অন্যতম প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ হানিফ, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বরেণ্য রাজনীতিবিদ, রাজপথের লড়াকু সৈনিক, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। বিশেষ প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আরেকজন লড়াকু সৈনিক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার পারভেজ রাজা কাকন সহ অন্য অন্য অতিথিবৃন্দ এবং ইঞ্জিনিয়ার ভাই বোনেরা এবং সাংবাদিক সাথী বন্ধুরা, আজকের বিষয়বস্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মময় জীবন, স্বাধীনতার ঘোষণা, তার রাজনৈতিক চিন্তা চেতনা এবং আদর্শ বিষয়ে আমরা আলোচনা করব। একই সাথে আমাদের প্রাণের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন স্বৈরাচারী সরকার, পতিত সরকার শেখ হাসিনা পতিত সরকারের নির্যাতনের শিকার হয়ে মিথ্যা মামলায় সাজা, নামে নাটক এবং নির্যাতনের মাধ্যমে তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় জীবন যাপন করছেন। চিকিৎসার অভাবে তিনি তিলে তিলে স্বাস্থ্য হানি হতে হতে বর্তমানে এক করুণ অবস্থায় পরিণত হয়েছে। সেই চিকিৎসার জন্য তিনি লন্ডনে আছেন, তার জন্য আমরা দোয়া করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করব, জিয়া পরিবারের জন্য আমরা দোয়া করব। আমি বক্তৃতা, যেহেতু আমাদের প্রধান অতিথি রিজভী ভাইয়ের আরেকটি প্রোগ্রাম আছে, আসলে আলোচনার অনেক কিছুই ছিল জিয়াউর রহমানকে নিয়ে, কিন্তু আমি সেই দিকে না গিয়ে খুব সংক্ষিপ্ত আকারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে একটি ধারণা এবং আমি আমার সংক্ষিপ্ত।